হেন্দে হামাগরে বাড়ি বগুড়া দেখে সব জেলার মানুষই মনে করে হামরা দই দিয়ে ভাত খাই, গাও ধুই, কাপড় ধুই, এমনকি দইয়ের মধ্যে সাঁতার কাটি। আসলে ভাই, আপনাগর এই ধারণা একেবারেই সঠিক লয়। কারণ হচ্ছে হামাগরে বগুড়ার দইয়ের সাথে সাথে আরো মেলা ধরনের বিখ্যাত ঐতিহ্যবাহী খাবার দাবার আছে, জিঙ্কা হচ্ছে মাস্তানের কটকটি, খরনা বাজারের বটভাজি, হামাগরে বগুড়া বনানী হাটের বিখ্যাত নিহারি, কলোনির চাপ, নানালাতির কাবাব। এছাড়াও আরো আছে হচ্ছে হামাগরে বগুড়ার ঐতিহ্যবাহী গরুর গোস্ত দিয়ে আলু ঘাঁটি। হামার বাড়ি বগুড়াতে, আর বগুড়ার মানুষের মধ্যে যে একটা রাজকীয় ভাব আছে সেটা তার করে খাওয়া দাওয়ার সিস্টেম দেখলে বোঝা যায়। বগুড়ার মানুষ লিত্তির দিন নিন্দর থেকে উঠে এক ধরনের খাবার দিয়ে নাস্তা করে, আবার দুপুর সময় আরেক খাবার খায়। বিকেল হলে বন্ধু বান্ধব সগলি মগলি একসাথে চাপ, কাবাব, আরো মেলা ধরনের ভাজি পুরি খাইতে খাইতে গপ্প সপ্প করে আর আড্ডা দেয়। যাই হোক ভাই, আজকে আমি কুনটি আছি সেটা আগে আপনাগরে কয়ে দেই। আমি বগুড়া সাতমাথা থেকে ঘাটাল লিছি, তারপর জেলখানা মোড় পার হয়ে এসপি ব্রিজের উপর দিয়ে বউবাজার নাজ রেস্টুরেন্টে চলে যাচ্ছি। কারণ হচ্ছে তারপরে এই জায়গায় মেলা ধরনের ভর্তা পাওয়া যায়, সেই সাথে হামাগরে বগুড়ার ঐতিহ্যবাহী বিখ্যাত সব ধরনের খাবারই আছে প্রায়। খালি তাই লয়, বিভিন্ন ধরনের চাইনিজ খাবারও তারপরে এটি পাওয়া যায়। কথা হচ্ছে কথা সেটা লয়, আপনি কোনটি থেকে ভিডিও দেখিচ্ছেন আর আপনার এলাকার ঐতিহ্যবাহী বিখ্যাত খাবারের নাম কি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হামাগরে বগুড়ার ঐতিহ্যবাহী আলু ঘাঁটি, দই মিষ্টি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভর্তা, চাপ, চিকেন ফ্রাই, হালিম, আরো লোভনীয় সব খাবারের টেস্ট যদি লিবার চান তাহলে বগুড়া বউবাজার এসপি ব্রিজ পার হয়ে নাজ রেস্টুরেন্টত চলে আসবেন। নাজ রেস্টুরেন্টত আসলে আপনারা কি কি খাবার দাবার পাবেন এবং সেগুলান খাবারের দাম কেঙ্কা কি, ইনশাল্লাহ সেই সম্পর্কে আপনাগরক বিস্তারিত জানাচ্ছি। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখা লাগবে। আরো একটা কথা আপনাগরক কয়ে দেই, সেটা হচ্ছে এই ভিডিওটা কিন্তু একদিনে করা লয়। আমি যখন যখন নাজ রেস্টুরেন্টত খাওয়া দাওয়া করবে যাচ্ছি তখন মিচ্ছানা মিচ্ছানা করে ভিডিও করে সবগুলো না একসাথে আপনাগরক দেখাচ্ছি। আমি চেলোপাড়া হয়ে শহরত যাতায়াত করি, কিন্তু সমস্যা হচ্ছে হামাগরে বগুড়া চেলোপাড়া ফতে আলী ব্রিজ ভেঙ্গে নতুন করে কাম করা হচ্ছে, সেই জন্য বউবাজার হয়ে শহরত ঢোকা লাগে। আর আমি শহরত আসার সময় বেশিরভাগ সময় খাওয়া দাওয়া না করে বাড়ি থেকে বারাই, বউবাজারত এসে নাজ রেস্টুরেন্টত বসে তারপরে যে সকালের খাবার দাবারগুলো আছে সেগুলোনি খাই। নাজ রেস্টুরেন্টত সকালে আসলে পাওয়া যাবে খিচুড়ি, বিরিয়ানি, তন্দুরি রুটি, পরোটা, যেগুলোর সাথে থাকে গরুর কলজা ভুনা, নিহারি, আলু গোস্ত, বুটের ডাল এবং বিভিন্ন ধরনের সবজি। আমাকে যেই দিন যেটা ভালো লাগে সেই দিন সেটা দিয়ে খাওয়া দাওয়া শুরু করে দেয়। আসলে নাজ রেস্টুরেন্টের খাবারগুলো এতটাই সুপার টেস্টি ভাই, যে কোনো মানুষ নাজ রেস্টুরেন্টের খাবার খেলে তাকে লিচা ধরে দেবে, এতে কোনো সন্দেহ নাই। নাজ রেস্টুরেন্টের ডাল খিচুড়ির দাম হচ্ছে 40 টাকা। তারপরে এটা একটা স্পেশাল সবজি খিচুড়ি পাওয়া যায় যেটার দাম হচ্ছে 50 টাকা। আমাকে এই সবজি খিচুড়িটা খুবই ভালো লাগে ভাই। আর সবজি খিচুড়িটা মিচ্ছান লেটকা হয়, যারা লেটকা খিচুড়ি পছন্দ করেন তারা অবশ্যই নাজত এসে তারপরে সবজি খিচুড়িটা টেস্ট করবেন। এছাড়াও আছে হচ্ছে যে চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানির দাম হচ্ছে 180 টাকা। আর এই চিকেন বিরিয়ানির সাথে থাকে হচ্ছে একটা ডিম এবং একটা রোস্ট। এছাড়া আরো আছে হচ্ছে খাসির ভুনা খিচুড়ি, এটার দাম হচ্ছে 160 টাকা। এগুলোর সাথে আপনারা গরুর নিহারি নিতে পারেন, গরুর নিহারি হচ্ছে প্রতি বাটি মাত্র 130 টাকা। সেই সাথে আরো আছে হচ্ছে খাসির কলিজা ভুনা, প্রতি বাটির দাম 100 টাকা। আর খাসির আলু গোস্ত আছে যেটার দাম হচ্ছে মাত্র 80 টাকা বাটি। এই জায়গায় প্রত্যেকটা খাবারের দাম মাশাআল্লাহ অনেক কম, কিন্তু সত্যি সুপার টেস্টি। আপনারা যখন বন্ধু বান্ধব সগলি মগলিক সাথে করে নিয়ে এসে নাজ রেস্টুরেন্টত খাওয়া দাওয়া করবেন তখনই এই জায়গার খাবারের টেস্ট সম্পর্কে বুঝতে পাবেন। আমি আপনাগরে বগুড়ার soul all in one মেহেদী হাসান, বগুড়ার আনাচে কানাচে কুনটি কি আছে সেগুলো আপনাগরে ভিডিও করে দেখাই। সগলি বগুড়ার বিজ্ঞাপন পেজ ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বগুড়ার বিজ্ঞাপনের সাথেই থাকবেন। আমি বগুড়ার ইটি উটি মেলাখানতি গেছি, ছোট বড় অনেক রেস্টুরেন্টত খাইছি, কিন্তু নাজের লাগান ব্যতিক্রমী রেস্টুরেন্ট আমার একটাও চোখত পড়েনি। নাজ রেস্টুরেন্ট আর আমার মধ্যে সেই রকম একটা কানেকশন আছে, সেটা হচ্ছে হামি জিঙ্কা অল ইন ওয়ান মেহেদী হাসান, সিঙ্কা নাজ রেস্টুরেন্টও অল ইন ওয়ান। কারণ হচ্ছে এই জায়গাত বাংলা, চাইনিজ, ভর্তা, ভাটতি, আলু ঘাটি থেকে শুরু করে সব ধরনের খাবারই পাওয়া যায়। আপনি যদি বগুড়াত ঘুরবার আসেন অথবা বগুড়াতেই থাকেন, তাহলে অবশ্যই বউবাজার নাজ রেস্টুরেন্টত আসে তারপরে খাবারগুলো টেস্ট করবেন। এটকার খাবার ছুট্টিয়ানা সলত থেকে শুরু করে বয়স্ক মুরব্বীরা সগলে অনেক বেশি পছন্দ করে। আপনাগরক আরো একটা কথা কমু, কিন্তু সেটা তো আমার মনে নাই। হামাগরে বগুড়া বউবাজার কিন্তু ভর্তার জন্য অনেক বিখ্যাত। এই জায়গাত বিভিন্ন ধরনের ভর্তা পাওয়া যায়। নাজ রেস্টুরেন্টত আলু ভর্তা, বাগুন ভর্তা, বাদাম ভর্তা, মাছ ভর্তা, আরো বিভিন্ন ধরনের ভর্তা পাওয়া যায়। সেই সাথে তারপরে এটি কিন্তু কালা ভুনাও আছে। আমি বগুড়ার বিভিন্ন জায়গাত কালা ভুনা খাইছি, কিন্তু নাজ রেস্টুরেন্টের কালা ভুনা আমার কাছে একবারে টপ নচ কোয়ালিটির কালা ভুনা মনে হচ্ছে। গরুর গোস্তের কালা ভুনা 180 টাকা বাটি, একই দাম দিয়ে খাসির গোস্ত ভুনাও পাওয়া যাবে। আর এই জায়গাত কিন্তু গরুর বট পাওয়া যায়, প্রতি বাটির দাম 100 টাকা লাই। সেই সাথে হাঁসের গোস্ত পাওয়া যায়। আর হাঁসের গোস্ত যে টেস্ট ভাই, সরাসরি এই জায়গাত এসে না খাওয়া পর্যন্ত বোঝা কোনোভাবে সম্ভব নয়। আসলে নাজ রেস্টুরেন্টত এত ধরনের খাবার পাওয়া যায়, একটা একটা করে কবার ধরলে সারাদিন লেগে যাবে, তারপরে শেষ হবার চাবার লয়। দুপুরের খাবারের মধ্যে সবচেয়ে স্পেশাল হচ্ছে হামাগুড়ে বগুড়ার ঐতিহ্যবাহী গরুর গোস্ত দিয়ে আলু ঘাটি। নাজ রেস্টুরেন্টত আসলে লিত্তি দিন দুপুর থেকে বিকেল 5টা পর্যন্ত পাওয়া যাবে। আর আলু ঘাটির দাম হচ্ছে মাত্র 120 টাকা। হামাগুড়ে বগুড়ার আরো মেলাখানতে আলু ঘাটি হয়, তবে সেগুলান খালি মাত্র শুক্রবারেই পাওয়া যায়। আপনার ফ্রেন্ড লিস্টের যার কাছ থেকে হামাগুড়ে বগুড়ার ঐতিহ্যবাহী গরুর গোস্ত দিয়ে আলু ঘাটি খাবার চান, তাকে না ভালোবাসে মেনশন দিবেন। সেই সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার আশপাশের পরিচিত সগলি জানবার পায় হামাগুড়ে বগুড়া বউবাজার এসপি ব্রিজের কাছে নাজ রেস্টুরেন্টে লিত্তি দিনে আলু ঘাটি পাওয়া যায়। আমরা বগুড়ার মানুষ যে কোনো খাবার খাওয়ার শেষে দই খাই, আর এই জায়গায় সেই রকম একটা স্পেশাল কাপ দই পাওয়া যায়, যেটার দাম হচ্ছে 40 টাকা। সেই সাথে এই জায়গাতে একটা স্পেশাল মিষ্টি আছে, আর সেই মিষ্টির দাম হচ্ছে 550 টাকা কেজি, তবে একটা নিলে পারে 50 টাকা পিস পড়বি। সবশেষে আপনাগরক নাজ রেস্টুরেন্টের বিকেলের খাবারগুলোর সাথে পরিচয় করে দেই। তারপরে এই জায়গাতে স্পেশাল হালিম পাওয়া যায়। হালিম আমার অনেক পছন্দের একটা খাবার, যখনই হালিম খাওয়ার ইচ্ছা হয় তখনই ঢক্কস করে নাজ রেস্টুরেন্টের মধ্যে এসে বসে যায়। তাছাড়াও এই জায়গাত কিন্তু গরুর গোস্তের চাপ পাওয়া যায়। হামাগরে বগুড়ার অনেক বিখ্যাত বিভিন্ন জায়গার চাপ পাওয়া যায়, যে চাপগুলো হাই হিটে ভাজা হয় আর চাপের মধ্যে মশলাগুলো কাঁচাই থেকে যায়। আর এই চাপগুলো মানুষ খাওয়ার পর পেটের মধ্যে শর্ট সার্কিট হয়ে যায়। তবে নাজ রেস্টুরেন্টের চাপ নিয়ে আপনাদের কোনো চিন্তাই করা লাগবে না, কারণ এই জায়গার চাপগুলো এত টেস্টি ভাই, খাইলে একবারে প্রেমে পড়ে যাবেন। চাপ ছাড়াও এই জায়গায় কিন্তু চিকেন ফ্রাই পাওয়া যায়। এটকার চিকেন ফ্রাই যাই একবার খাবি ভাই, তাক লোভ ধরে যাবি, বারবার এটি এসে খাবি। আমার জানা মতে বগুড়াত এর চেয়ে ভালো মানের চিকেন ফ্রাই আর কোনোটিও নাই। নাজ রেস্টুরেন্টত চিকেন ফ্রাই ছাড়াও আরো বিভিন্ন ধরনের চাইনিজ খাবার পাওয়া যায়। আপনারা যদি এই খাবারগুলোর টেস্ট লিবার চান, তাহলে অবশ্যই বগুড়া বউবাজার এসপি ব্রিজের কাছে নাজ রেস্টুরেন্টে চলে আসবেন। আসলে একটা খাবার নিয়ে তখনই কনফিডেন্টলি রেকমেন্ড করা যায় যখন সেই খাবারের মানগুলো সত্যি অনেক বেশি ভালো হয়। ভিডিওর শেষে আপনাগরক আরো একটা গুরুত্বপূর্ণ কথা কয়ে দেই, সেটা হচ্ছে নাজ রেস্টুরেন্টত কনফারেন্স রুম আছে। আপনারা যে কোনো ধরনের অফিসিয়াল প্রোগ্রাম তারপর এটি করতে পারেন। সেই সাথে কয়েকদিন পর রমজান মাস আসিছে, আপনারা ইফতার পার্টিও নাজ রেস্টুরেন্টত করবে পাবেন। তো যাই হোক ভাই, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। শেষ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য জাজাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম।